চোদ্দশো ছত্রিশ খ্রিস্টাব্দ, এক জাহাজ ভেঙে পড়ে বঙ্গোপসাগরের উত্তাল ঢেউয়ে। সবাই মরে যায়, শুধু বেঁচে থাকে একজন তরুণ। তাকে উদ্ধার করে গভীর জঙ্গলে থাকা এক অজানা গোষ্ঠী, যেখানে প্রতিটি প্রজন্মে একজন বেতাল হয়ে ওঠে, অপরাধের বিরুদ্ধে চিরকালীন নায়ক। সেদিনই শপথ নেওয়া হয়, আমি হব প্রতিশোধ, আমি হব ন্যায়, আমি হব বেতাল। আজ আমরা শুনব সেই জন্মকথা, যেখানে মানুষ এক কিংবদন্তি হয়ে ওঠে আর একটি ছায়া হয়ে যায় চিরজীবী। রোল সাউন্ড গপ্পর নিবেদন বেতালের প্রথম অধ্যায়। শুরু হোক রুদ্ধশ্বাস যাত্রা।
আমার লোকেরা মাংস খাইতে পারছে নাই, শিকার ভালো হয় নাই।
আমি ওদের জন্য শিকার করে দেব, তুমি আসবে গুরান? নাকি বড্ড বুড়ো হয়ে গেছো?
বড্ড বুড়া আর দুর্বল আমি। দেখো,
সাবাস বন্ধু, দারুণ টিপ। চলো,
তুমি আর গুরুয়ান শিকারে যাচ্ছ, টম আর আমি আসবো। বলো তো, টম আর আমি আসতে পারি?
আসতে পারো যদি চুপটি করে থাকো রেক্স।
বহু বছর একসঙ্গে শিকার করিনি।
হ্যাঁ বন্ধু, এই মস্ত বড় একটা ভয়ঙ্কর জঙ্গলি শুয়োর।
আমি দেখতেই পাইনি। তুমি আমাকে প্রাণে বাঁচাইলে হে। অস্ত্রটা তৈরি রাখাই ভালো। দারুণ।
টিপ করো গুরান, তোমার চোখ এখনো খুব তীক্ষ্ণ। পরে
আর ও আমাকে প্রাণে বাঁচাইল। চমৎকার। আমার সব সময় জানতে ইচ্ছে হয় পিগমিদের সঙ্গে তোমার যোগাযোগ হলো কি করে?
ওকে বলো গুরান।
সহজ। ও যখন জন্মালো আমরা তখন ওইখানেই ছিল। ওর বাবা ওর আগের বেতাল আমাদের কয়েকজনকে পাঠালো ও ডাক্তার এক্সেলকে ডাকতে, প্রসবে সাহায্য করতে। আসো আসো।
আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
আমি যখন এখানে বড় হচ্ছিলাম, গুরান ছিল আমার সবচেয়ে বড় বন্ধু। ওই তো আমাকে শিকারের তাক বাক শিখিয়েছে। আমার বয়স যখন বারো, লেখাপড়ার জন্য আমাকে পাঠানো হলো আমেরিকায়। গুরান গেল আমার সঙ্গে।
আমি তোমার একটা স্যুট পরেছিল, মনে আছে?
দশ বছর পর আমার বাবা যখন মৃত্যুশয্যায়, আমার ডাক এলো। আমি ফিরে এলাম তার জায়গা নিতে। বাবা, তুমি ঠিক সময়ে এসেছ।
তোমার পূর্বপুরুষ বেতালদের পিগমি প্যান্ডারদের সঙ্গে প্রথম কিভাবে দেখা হয়েছিল?
চারশো বছরেরও আগে। ও, সে এক অদ্ভুত কাহিনী।
বলো না, বলো।
চলো প্রাচীন গ্রন্থ থেকে বলি।
গুহার মধ্যে ভালো, চলো।
আমাদের খাওয়া দাওয়া শেষ হলে রেক্স।
আমার খাওয়া শেষ লক্ষ্মীটি, শিগগির।
প্রথম বেতালের সঙ্গে পিগমিদের কিভাবে দেখা হলো পুরো মনে পড়ছে না। সমুদ্রের ধারে শুরু হয়েছিল। শুধু গভীর জঙ্গলেই লোকে জানে বেতাল অমর নয়, যে মানুষ মরতে পারে না নয়। পনেরোশো পঞ্চাশ সালে সিঙ্গা জলদস্যুরা ওর বাবার জাহাজ ডুবিয়ে দিয়েছিল। একমাত্র ওই বেঁচে ছিল। আমি আধমরা হয়েছিলাম, ও লিখেছে, কিন্তু ওরা আমাকে পেয়ে খুব খুশি হলো। মনে হলো ওরা আশা করেছিল আমি আসব। ওরা আমাকে সেবা করে সারিয়ে তুলল। বলল ওদের ছোট্ট দলে সবাই ওদের প্রভুদের কবল থেকে পালিয়ে এসেছে। ওদের প্রভুরা ছিল ওয়াসাকা দৈত্য, যারা বহুকাল ধরে পিগমিদের কৃতদাস করে রেখেছিল। ওদের উপকথায় বলে সাগর থেকে একজন লোক এসে ওদের উদ্ধার করবে।
তুমি সেই লোক, সাগর থেকে এসেছো। তুমি আমাদের দৈত্যর কবল থেকে বাঁচাবে। হ হ, তুমি বাঁচাবে। সেই সময় আমাদের লোকেরা ওয়াসাকার কৃতদাস ছিল, জানতাম নাই তো।
হ্যাঁ গুরান, বহুদিন ধরে দৈত্য ওয়াসাকা পিগমিদের দাস বানিয়ে রেখেছিল। তাদের কঠোর শ্রম করাতো।
ওরা ক্ষেত চাষ করত, দৈত্যদের গরু বাছুর চড়াতো। তাদের একমাত্র আশা ছিল সেই প্রাচীন ভবিষ্যৎবাণী।
সাগর থেকে একজন লোক আমাদের মুক্ত করতে আসবে। এক কখন আসবে, কখন?
ওরা যখন আমাকে সাগর তটে পেল, ভাবল ভবিষ্যৎবাণী সত্যি হলো।
এই সাগর থেকে একজন মানুষ সে আসিয়াছে।
এ হবে প্রথম বেতাল লিখেছে। আমার প্রথম কাজ, আমি তোমাদের লোকেদের মুক্তির চেষ্টা করব।
ও দৈত্যের সঙ্গে লড়লো কি করে? ওর কাছে বন্দুক ছিল?
ওর কাছে কোনো অস্ত্র ছিল না, ওকে বুদ্ধি খাটাতে হয়েছিল। প্রথমে ওয়াসাকাদের দেখে আমি ঘাবড়ে গেলাম, ওরা সত্যিই দৈত্য। তোমাদের লোকেদের মুক্তির জন্য আমি ওদের সঙ্গে তর্ক করব।
সাগরের মানুষ, তোমাকে যদি ওরা মারে?
প্রথমে কিন্তু ওরা শত্রু ছিল না, আমার সম্বন্ধে কৌতূহল ছিল। আমি শান্তি চাই। আমি দেখলাম দৈত্যগুলো তাদের দাসদের ওপর অত্যাচার করত। আমি ওদের কাছে আবেদন করলাম, ওরা খেপে গেল। এই বামনদের মুক্ত করে দাও। রেগে ওরা আমাকে টেনে নিয়ে গেল ওদের দানব দেবতার কাছে, বলি দেবার স্থানে। ভীষণভাবে পিটে ওয়াসাকা দৈত্যরা আমাকে বলির বেদিতে নিয়ে ফেলল। কোনো কথা না বলে আমাকে শক্ত করে বাঁধল, কারণ ও সাহস করে ওয়াসাকা দৈত্যের কাছে পিগমি দাসদের মুক্তির আবেদন জানিয়েছিল। আমার ক্ষুদে জঙ্গলি বন্ধু পিগমিরা অসহায়ভাবে দেখছিল। প্রথম বেতাল লিখে চলেছে।
তোমাকে উনার বিচারের জন্য রাখা হলো, উনি তোমাকে রক্ষা করবেন বা ধ্বংস করবেন।
উনি বলতে ওরা ওদের দানব দেবতার কথাই বলছিল, যাকে ওরা ঈশ্বর হিসেবে পুজো করত, ভয় করত। এই পাথরের মূর্তি কি করে আমাকে রক্ষা বা ধ্বংস করবে? পরে বুঝলাম শকুনিরা আসছিল, তার মানে ওরা আগেও এখানে খেয়ে গেছে। ওদের নিষ্ঠুর ঠোঁটগুলো দেখতে পেলাম, আর দানবদের নিষ্ঠুর হাসি। ওই মূর্তির কি এই বিচার? আমি চিৎকার করলাম, না, যা, না, না। কিন্তু ওরা ফিরে এলো।
শকুনিরা আমার উপর হামলা করল, তীক্ষ্ণ নখ আর ঠোঁট দিয়ে। ওয়াসাকারা আনন্দে মাতোয়ারা। না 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 না। শুনলেন প্রথম বেতাল। কণ্ঠ জয় মহাপাত্র, শব্দ পরিকল্পনা, সম্পাদনা, পোস্টার ডিজাইন এবং সমগ্র পর্ব পরিচালনায় সম্মান রায়। অন্ধকার চুপ করে থাকে, কারণ সে জানে বেতাল আবার ফিরে আসবে। গল্প এখনই শেষ নয়, এটি তো শুধু শুরু। আরও রহস্য, আরও অভিযান অপেক্ষা করছে আপনার জন্য। রোল সাউন্ড গপ্প সাবস্ক্রাইব করুন আর চলুন বেতালের ছায়ায়, যেখানে ন্যায় বেঁচে থাকে আর অপরাধ ভয়ে কাঁপে।